করবেন না অথবা হচ্ছে আমাদের ভিডিও কলে দেখে তারপরে পেমেন্ট করার সুযোগ রয়েছে এটা যেটা হচ্ছে হচ্ছে সিম রাউটার অনেকে আছে যে মাছের ঘের পরিচালনা করেন জমি পরিচালনা করেন একটা রাউটার বহর এটা কিন্তু খুব ভালো মানের একটা রাউটার চারটা এন্টিনা দেওয়া আছে থিয়েটার অ্যাপ দেওয়া আছে ইজি ইনস্টলেশন এবং ইজি অ্যাপ ব্যবহার করা যাবে পাশাপাশি বারকোড দেওয়া আছে আপনি বারকোডের সাহায্যে কিন্তু ইনস্টল করতে পারবেন এবং এটা হচ্ছে যেটা এটা হচ্ছে এটা প্রত্যেকটা মডেল বলেছি ডাব্লিউ এন এ টু থ্রি এন এটাও কিন্তু খুবই ভালো একটা ওয়াইফাই এবং হচ্ছে এখানে লাইট জ্বলবে এবং ইজি সবাই ভালো আছেন আজকে চলে আসলাম শখের গ্যাজেটে রাউটার নিয়ে রাউটারের কিন্তু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই কেমন আছে আপনি জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আজকে তো দেখি অনেক রাউটার আজকে অনেকগুলো রাউটার আছে এবং এটার রাউটার কিছু বিশেষত্ব আছে যা এই ভিডিওর মধ্যে বলে দেওয়ার চেষ্টা করবো এবং পাশাপাশি হচ্ছে আমাদের কিন্তু স্পেশাল একটা প্রাইস থাকবে প্রত্যেকটা যেটা হচ্ছে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আপনি যদি আমার থেকে কম পান তারপর হচ্ছে আপনি বলবেন যে ভাই আপনি থেকে কম পেয়েছে আজকে স্পেশাল একটা প্রাইস থাকবে প্রত্যেকটা রাউটারে ওকে তো শুরুতে আমার হচ্ছে দোকানের অ্যাড্রেসটা বলে দিই আমার দোকানের নাম হচ্ছে শখের গ্যাজেট 205 এর বিশপ নাম্বার আর পরে প্লাজা সেকেন্ড ফ্লোরে আর যারা হচ্ছে দোকান আসতে পারবে না কাজের ব্যস্ততার কারণে ঢাকা এবং ঢাকার বাইরে রয়েছেন তাদের জন্য রয়েছে হচ্ছে অনলাইন ডেলিভারি সিস্টেম আপনি একদম ঘরে বসে পারচেজ করতে পারবেন জাস্ট কুরিয়ার চার্জের মতো অ্যামাউন্টটা আপনি অ্যাডভান্স করার মাধ্যমে

দেওয়া আছে যেটা নাকি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা এই রাউটারটা আপনি নিতে পারবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ব্যাচলার ভাই এবং ছোট ফ্যামিলি যারা আছে তারা এই রাউটারটা ব্যবহার করতে পারবে আচ্ছা এরপর আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি আপনাদের যে ভালো লাগবে যে রাউটারটা বা আপনাদের যে পুরোটা ভালো লাগবে সেটা কিন্তু অবশ্যই পার্চেস করে আমাদের কাছ থেকে এবং কোন বিষয় যদি জানা দরকার পড়ে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন আমাদের যে নাম্বারটা সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন এই নাম্বার ছাড়াও অন্য কোনো নাম্বারে লেনদেন করবেন না অথবা হচ্ছে আমাদের ভিডিও কলে দেখে তারপরে পেমেন্ট করার সুযোগ রয়েছে সো এটা যেটা হচ্ছে সিম রাউটার অনেকে হচ্ছে যে মাছের ঘের পরিচালনা করেন করেন একটা রাউটার বসাবেন কিন্তু এলাকায় যেখানে ইন্টারনেটের কেবল যায় না এখনো তারা কিন্তু হচ্ছে মোবাইল নেট ব্যবহার করে তাদের কিন্তু হচ্ছে দেখা যায় অনেকগুলো মোবাইল নেট চালানো লাগে সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনারা এই রাউটার যদি নেন সেক্ষেত্রে একটা মোবাইল সিম ইনসার্ট করে দিবেন আপনি আপনার মতো পছন্দ মতো প্যাকেজ কিনে নেবেন

এবং মজার বিষয় কি এই রাউটার গুলো আপনার থিয়েটার অ্যাপ দিয়ে ইজি কন্ট্রোল করতে পারবেন আপনি কাউকে ব্লক করতে চাইলে যে আপনার অ্যাপ

এটা কিন্তু খুব ভালো মানের চারটা এন্টিনা দেওয়া আছে থিয়েটার অ্যাপ দেওয়া আছে ইজি ইনস্টলেশন এবং ইজি অ্যাপ ব্যবহার করা যাবে পাশাপাশি বারকোডও দেওয়া আছে আপনার বারকোডের সাহায্যে কিন্তু ইনস্টল করতে পারবেন এবং একটা হচ্ছে আপনার চারটা ইন্টারনেট পোর্ট একটা হচ্ছে ওয়াইফাই লাইনের পোর্ট টোটাল হচ্ছে পাঁচটা আপনি এটা সাহায্যে হচ্ছে মোবাইল একসাথে অনেকগুলো কানেক্ট করতে পারবেন রানিং অবস্থা থাকবে পনেরো থেকে বিশটা পনেরো থেকে বিশটা কিন্তু মোবাইল অ্যাপ একসাথে রানিং থাকবে তো এই রাউটারটা আপনার যারা নেবেন সি টোয়েন্টি ফোর দিয়ে দিচ্ছি মাত্র উনিশশো সত্তর টাকা এরপরে রাউটারটা দেখাবো এটা খুবই পপুলার একটা বিভিন্ন হচ্ছে যেটা দেওয়া আছে এবং থিয়েটার কন্ট্রোল করতে পারবেন অ্যাপ যারা ইনস্টল করতে পারবেন না তারা এখানে কিউআর কোড রয়েছে কিউআর করে কিন্তু ইনস্টল করতে পারবেন এটা একটা ধামাকা প্রাইস দিয়ে আজকে একটা স্পেশাল প্রাইস থাকে মাত্র ষোলোশো টাকা মাত্র ষোলোশো টাকা দেওয়া আছে আপনি উনিশশো বলছি টাকা দিব সেই রাউটারটা হচ্ছে এই যে আমাদের কাছে একটা ওয়াইফাই রিসিভার যেটা হচ্ছে আপনার লাগিয়ে কিন্তু আপনার ওয়াইফাই করতে পারবেন এবং থেকে তিনটা ডিভাইস ব্যবহার করতে পারবেন এবং এটার সাহায্যে ঝামেলা নিতে চান না তারা কিন্তু কেবল যাবে পিসিতে আপনি এই জঙ্গলটা লাগিয়ে দিবেন আপনার সাথে মোবাইল ডিভাইস ব্যবহার করতে পারবেন যেটা পেয়ে যাচ্ছেন মাত্র 699 নিরানব্বই টাকা 699 নিরানব্বই টাকা ওয়াও এবং এরকম কিন্তু আরো অসংখ্য হচ্ছে আমাদের কাছে এরকম অ্যাডাপ্টার আছে যারা হচ্ছে তার ঝামেলা নিতে চান না তারা কিন্তু আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন এটাও এগুলো টিপি লিঙ্কের এবং এই অ্যাডাপ্টার গুলো কিন্তু এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এটা পাবেন মাত্র সতেরোশো টাকায় সতেরোশো টাকা যারা আপনার অনলাইনে যারা অর্ডার করতে চান সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে আপনার কুরিয়ার আমাদেরকে পাঠালে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দেব এবং এটা হচ্ছে যেটা এটা হচ্ছে এটা প্রত্যেকটা মডেল বলেছি ডাব্লিউ এন এ টু থ্রি এন এটাও কিন্তু খুবই ভালো একটা ওয়াইফাই এবং হচ্ছে এখানে লাইট জ্বলবে এবং ইউএসবি টু পয়েন্ট প্রাইস দিয়ে দেবো মাত্র হচ্ছে এক হাজার টাকা এক হাজার টাকা হলে আপনারা এই অ্যাডাপ্টারটা নিতে পারবেন

ইন্টারনেট ব্যবহার করেন রাউটার রাখেন বা কেবলের ঝামেলা থাকে এগুলো একটু অর্গানাইজ করে রাখা দরকার সেই ক্ষেত্রে রাউটার স্ট্যান্ড দরকার আমাদের কাছে কিন্তু এই রাউটার স্ট্যান্ডগুলো পেয়ে যাবেন যেগুলো হচ্ছে আপনার রাউটার বা অনু খুব সুন্দরভাবে অর্গানাইজ করে রাখতে পারবেন দুইটা দেওয়া আছে যেখান থেকে হচ্ছে কেবল গুলা পাস করবেন এবং এটা হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে ওয়ালে মাউন্ট করতে পারবেন এটা কিন্তু হচ্ছে আমাদের কাছে একটা স্পেশাল প্রাইজে পেয়ে যাবেন একদম স্টিলের যে দেখেন মাত্র ছয়শো টাকা ছয়শো টাকা বলে আপনি এই পুরোটা পার্চেস করতে পারেন আমাদের কাছ থেকে এবং আপনি আপনার অফিস এবং ভাষা খুব সুন্দরভাবে অর্গানাইজ করে রাখতে পারবেন আচ্ছা এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে খুবই পপুলার একটা হচ্ছে একটা স্পেশাল প্রাইস থাকে পনেরোশো পঞ্চাশ টাকা আর এবং এই রাউটারটা দিয়ে আপনি পনেরো থেকে বিশ জন একজন টানায় একসাথে হচ্ছে ব্যবহার করতে পারবেন মোবাইল বা হচ্ছে ল্যাপটপ যে কোনোটাই আপনি টানা ব্যবহার করতে পারবেন এরপর যেটা দেখাবে অনেকে কিন্তু হচ্ছে রাউটার ব্যবহার করেন সাথে হচ্ছে ওনো ব্যবহার করেন এই যে রাউটারটা যেটা অ্যাপ দিয়ে ব্যবহার করতে পারবেন এবং এই রাউটারটা কিন্তু হচ্ছে আপনার মোবাইল এবং যে কোনো পিসি বা যে কোনো গ্যাজেট কানেক্ট করতে পারবেন এবং সুবিধা হচ্ছে অনু সাথে রয়েছে এবং খুব সুন্দরভাবে আপনি অর্গানাইজ করে রাখতে পারবেন এখানে দেখেন অনুর যে কেবলটা থাকে সেটা কিন্তু খুব সুন্দরভাবে অর্গানাইজ করে রাখতে পারবেন এবং রাউটারটা কিন্তু খুবই ভালো এবং খুবই ভালো একটা রাউটার যেটা মডেল হচ্ছে এক্স সি টু জিরো জি থ্রি অ্যাপ দিয়ে কানেক্ট করতে হবে এবং এটা কিন্তু এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে এটা একটা স্পেশাল প্রাইস থাকবে মাত্র 3450 টাকা 3450 টাকা জি 3450 টাকা হলে আমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে নাম্বার ওয়ান ফোর ইন ওয়ান রাউটার এবং হচ্ছে দুইটা antena সহকারে এবং খুব ভালো মানের একটা রাউটার যেটা হচ্ছে WR840N এই রাউটারটা এটা একদম স্পেশাল একটা প্রাইস দিয়ে দেবো যেটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন এই রাউটারটা এবং প্রত্যেকটা রাউটার কিন্তু স্পেশাল প্রাইস থাকছে থাকতেছে যেটা সীমিত সময়ের জন্য এমন আছে যে ভিডিও ছাড়ার পর যদি দাম কমে বাড়ে সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কারণ এই প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আপডাউন করে এরপরে রাউটারটা দেখাবো সেটা হচ্ছে মোবাইল সিম যেটা যেটা আমি একটু আগে বলছিলাম যে পাহাড়ের দুর্গম এলাকা বা হচ্ছে গ্রামাঞ্চলে যেখানে ইন্টারনেট কেবল পৌঁছানো তাদের জন্য এই রাউটারটা এটা কিন্তু অনেকে চায় এবং প্রবাসী ভাইরা বিশেষ করে চায় যে আমার মাছের ঘের আছে বা অমুক আছে তুমুক আছে আমি হচ্ছে এগুলো রেখে আসছি কিন্তু দেখার জন্য হচ্ছে বা আমার একটা

ওয়াইফাই রাউটার যেটা হচ্ছে আচার সি সিক্স ফোর এবং এটাতে কিন্তু আপনি বিশ থেকে ত্রিশটা মতো ডিভাইস এর মতো কানেক্ট করতে পারবেন ইজি ম্যাট সিস্টেম আছে মানে ঘরের কোনায় কোনায় আপনি হচ্ছে রাউটারের সিগন্যালটা পাবেন মানে ওয়াইফাইটা পাবেন ইজি ম্যাট সিস্টেম তাছাড়া হচ্ছে থ্রিটা অ্যাপের সাহায্যে কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন এটা কিন্তু খুবই ভালো মানের একটা রাউটার যেহেতু হচ্ছে টেকনোলজি দেওয়া আছে চারটা এন্টিনা দেওয়া আছে খুব পাওয়ারফুল রাউটার এটা আপনারা আজকে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র বত্রিশশো টাকা যেটা কিন্তু বডিতে লেখা আছে উনচল্লিশশো টাকা প্রায় সাতশো টাকার মতো কিন্তু এই রাউটারের ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনারা এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আর্চার সি সিক্সটি ফোর ডুয়েল ব্যান্ড ওয়াইফাই রাটা টিপি লিঙ্কে এবং প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে যেখানে যখন বলেছিলাম যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু স্টিকার করা আছে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং ইজি সেট এবং থিয়েটার অ্যাপের সাহায্যে আপনি ব্যবহার করতে পারবেন এবং এটা স্পেশাল প্রাইস থাকবে মাত্র আঠাইশো টাকা মাত্র আঠাইশো মাত্র আঠাইশো টাকা আর্চার সি সিক্সটি ফোর আচ্ছা এরপরে যেটা দেখাবো রাউটা সেটা হচ্ছে খুবই ভালো মানে যারা গেমিং করেন বা লাইভ স্ট্রিমিং করেন এবং হচ্ছে যাদের নাকি একটু পাওয়ারফুল রাউটার দরকার তারা তারা কিন্তু এই রাউটার দেখতে পারেন এটা ওয়াইফাই সিক্স টেকনোলজি দেওয়া আছে কোনো বাফারিং হবে না ফোর কে ভিডিও প্লে করতে পারবেন ফোর কে ভিডিও শুট নিতে পারবেন এবং আপলোডিং প্লাস হচ্ছে আপনি লাইভ যখন করবেন তখন বাফার হবে না যদি আপনার ওয়াইফাই স্পিডটা ভালো থাকে এটা খুবই ভালো মানে একটা রাউটার এবং আপনি পুরো বাড়ি যদি আপনার বাড়ি বা অফিসে কভার করতে চান এই ধরনের রাউটারগুলো নিতে পারেন সেটা মডেল হচ্ছে ওয়াইফাই সিক্স টেকনোলজি আর্চার এ এক্স ওয়ান ফাইভ এবং এটা একটা স্পেশাল প্রাইস থাকবে আজকে উনচল্লিশশো পঞ্চাশ টাকা তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা হলে আপনি এই রাউটারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এরপরে লাস্ট আরেকটা আছে যেটা হচ্ছে রেগুলেট অ্যাপ দিয়ে কন্ট্রোল করতে পারবেন সেটা হচ্ছে ইসি ডাবল টু জিরো জি ফাইভ এবং এই রাউটারটি খুবই ভালো গিগাবি রাউটার এবং খুবই পাওয়ারফুল রাউটার যেখানে কোনো কোনো ইন্টারনেট পৌঁছে না দেওয়ালের কারণে হচ্ছে ইন্টারনেট পৌঁছাচ্ছে না এবং দেখা যায় যে আপনি পুরো বাড়িতে গ্রামে এমন আছে যে টিনের ঘরে থাকেন আপনি বাইরে লাগাই দিবেন পুরো উঠান এলাকায় হচ্ছে পুরোটা জুড়ে হচ্ছে ইন্টারনেট থাকবে সো এই রাউটারটা আমাদের কাছে নিতে পারেন যেটা হচ্ছে খুবই ইজি ইনস্টলেশন থিয়েটার অ্যাপ ব্যবহার করতে পারবেন এই রাউটারটা মডেল হচ্ছে

হ্যাঁ আপনি যেটা বলতেছেন যে কারেন্ট চলে গেলে সেক্ষেত্রে হচ্ছে আপনি সাত থেকে আট ঘন্টা ব্যবহার করতে হবে সেই পাওয়ার ব্যাংক টেকনোলজিটা আমাদের কাছে আছে কারণ সামনে হচ্ছে বিদ্যুতের অনেক সমস্যা আহ দেখা দিবে মানে যেহেতু হচ্ছে গরমের সময় অনেক সমস্যা হয় ক্ষেত্রে ওগুলো নিতে হবে সেগুলোর জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন আমরা আপনাদেরকে দিতে পারব ওকে আর শোরুমে চলে আসতে গেলে অ্যাড্রেসটা বলে দিবেন 205 এর বিশপ নাম্বার আলপনা প্লাজা সেকেন্ড ফ্লোরে এলিফ্যান্ট রোড আমার শপের নাম হচ্ছে শখের গ্যাজেট তো যারা যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই অবশ্যই অনেক অনেক ধন্যবাদ কারণ আপনারা ফুল ভিডিওটা দেখেছেন কোন পোড়াটা দরকার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন আজকের ভিডিওটা আমরা শখের গ্যাজেট থেকে শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ